আমাদের কলরব আড্ডা শিল্পগোষ্ঠীর পক্ষ থেকে সবাইকে নতুন 2023 সালের নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। 2022 সালের শেষ প্রান্তে আমরা ছোট্ট করে একটি ঘরোয়া পরিবেশে অনুষ্ঠান করেছি। এই অনুষ্ঠানে আমাদের সাথে রয়েছেন বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর, আমাদের কলরব শিল্পগোষ্ঠীর সাধারণ সম্পাদক মিস্টার আব্দুল আওয়াল নয়ন। উপস্থিত রয়েছেন তবলায় আমাদের শাহ আলম ভাই, উনি সাংস্কৃতিক সম্পাদক, এবং আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য আব্দুল ওয়াদুদ ভাই।
সবাইকে শুভেচ্ছা। আমি ডিও বারুই নতুন বছরকে আমি শুভেচ্ছা জানিয়ে একটি গান পরিবেশন করছি। তুমি আমার স্বপ্ন আশা, তুমি ভালোবাসা, তোমারে না পাইলে এই জীবন বৃথা বন্ধু, এই জীবন বৃথা। অন্তরে না রাখিলেও, অন্তরে না রাখিলেও মুখে মুখে রাইখো, ami to vala না ভালা লইয়াই থাইকো, ami to vala না ভালা লইয়াই থাইকো। অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরনো স্মৃতিগুলো।
আমি police sub inspector Abdullah Nayan. আমি ইংরেজি নববর্ষ উপলক্ষে চেষ্টা করব একটি গান পরিবেশন করার জন্য, জনপ্রিয় গান। যদিও আমি ভালো পারি না, তারপর চেষ্টা করব। এই বলে আমি আমার গান শুরু করছি। সবাইকে ধন্যবাদ। আশায় আসি তোমারে বন্ধু মেখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলাম কোন কারণে, ভালোবাসার দাম ন দিলাম। মধু হই হই বিষ খাওয়াইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। বন্ধু কোনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হইলা, মধু হই হই বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা। বন্ধু কোনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা।
আশায় আছি তোমার বাইদুম কার সুখেরি ঘর, আশায় আছি তোমার বাইদুম কার সুখেরি ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কনে কারণে ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হইলা, মধু হই হই বিষ হইলা, কনে কারণে ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা। প্রেম নদীতে নর টান আরে কেন ফেলে গেলা, প্রেম নদীতে নর টান আরে কেন ফেলে গেলা, এন হরিকে ভুল বুঝিলা, এন হরিকে ভুল বুঝিলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা। মধু হই হই বিষ হইলা, মধু হই হই বিষ হইলা, কোন কারণে ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে দোষানে পাই ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে কারণে ভালোবাসার দাম ন দিলা, বন্ধু কনে কারণে ভালোবাসার দাম ন দিলা।
ময়ূর কণ্ঠী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূর কণ্ঠী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
হয়তো পাবো না পথের ঠিকানা, হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। হয়তো পাবো না পথের ঠিকানা, তবু যাব আজ ছাড়িয়ে সীমানা। সাথী যদি হও থেকো পাশে মোর, করিনি ভয় কিছুতে। ময়ূর কণ্ঠী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূর কণ্ঠী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। আকাশে যদি ডাকে গণগটা, তারারা মেঘে মেঘে জড়িয়ে যায়। আকাশে যদি ডাকে গণগটা, তারারা মেঘে মেঘে হারিয়ে যায়। যাচ্ছে থাকে না করিনি ভাবনা, যাচ্ছে থাকে না করিনি ভাবনা, আকাশে কুয়াশায় হারিয়ে যাব না। মনের আলো খুঁজে নেব পথ, তুমি ভরসা দিলে। ময়ূর পঙ্খী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে। ময়ূর পঙ্খী রাতের নীরে, আকাশে তারাদের ওই মিছিলে, তুমি আমি আজ চলো চলে যাই শুধু দুজনে মিলে।
কাজ ভাঙা দোষ না পরে, আকাশ ভাঙা দোষ না পরে, আমার ঘরে দোষ না কো, আমার ঘরে একাটু জল পানিতে কই আমার ঘরে এক হাঁটু জল পানিতে কই আসমান ভাঙা জোছনা পরে, আসমান ভাঙা জোছনা পরে, আমার ঘরে জোছনা কই, আমার ঘরে এক হাঁটু জল পানিতে কই। নিশিরাতে সবাই ঘুমায়, আমার চোখে নিদ্রা কোথায় রে? নিশিরাতে সবাই ঘুমায়, আমার চোখে নিদ্রা কোথায় রে? এমনি করে জানম ভোরে, এমনি কইরা জানম ভোরে চোখের বোঝাবো। আমার ঘরে এক হাঁটু জল পানিতে কই আমার ঘরে এক হাঁটু জল পানিতে কই আমার ঘরে এক হাঁটু জল পানিতে কই।